আজ আমি রান্না করব মাছ দিয়ে মুসুর ডাল। তো কিভাবে রান্না করেছি তোমরা দেখো, তাহলেই বুঝতে পারবে। আর আজকে আমি রান্নার পাশাপাশি মিঠি ঝোরা ধারাবাহিকের আজকের পর্বে তোমরা দেখতে পারবে যে রাই সূর্যের বাড়িতে আসে সূর্যের কাছে ক্ষমা চাওয়ার জন্য। তখন সূর্য রায়কে বলতে থাকে, তুমি আমার কাছে অন্যায় করেছো, তাই জন্য আমি তোমাকে শাস্তি দিতে পারি, তাই তো? তখন রায় সূর্যকে বলে, হ্যাঁ অবশ্যই। সেই সময় নীলু পাশে এসে দাঁড়ায়। তখন সূর্য বলে, তাহলে রায় তোমার সাথে যে অন্যায় করেছে তাকে তুমি কেন শাস্তি দেবে না? আর এইদিকে নীলু চুপ করে দাঁড়িয়ে সব কথা শুনতে থাকে। সেই সময় রায় সূর্যের কথা শুনে নীলুর কাছে যায় আর নীলুর দিকে তাকিয়ে থাকে। তো এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের আজকের পর্ব। তো এখন আমি কিভাবে আজকে মুসুর ডাল দিয়ে মাছ রান্না করেছি সেটাই দেখো। তো দেখো এখানে আমি 250 গ্রাম মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো নিয়ে নিলাম। আর নিয়ে নিলাম টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আলু কুচি, লঙ্কা, হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ লবণ। তো ওগুলো সব দিয়ে তারপরে এখন দিয়ে দিলাম 3 চামচের মতো দিয়ে দিলাম আমি এখানে সর্ষের তেল। তো এখন ভালো করে সবগুলোকে একসঙ্গে মেখে নেব। তো এই দেখো আমি এখন মেখে নিচ্ছি। আমার মেখে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো ভালো করে এভাবে মেখে নিতে হবে। এখন আমি এই মুসুর ডাল মাখাটাকে 10 মিনিট রেখে দেব। আর এইদিকে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিলাম সর্ষের তেল। তো তেলটা আমার দেখো গরম হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিগুলো দেখো ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পর মুসুর ডাল যে মেখে রেখেছিলাম সেই মুসুর ডালটা এখন এখানে দিয়ে দিলাম। এখন ভেজে নেব কিছুক্ষণ। তো এই দেখো আমার মুসুর ডালটা কিন্তু ভাজা হয়ে গেছে আর সব আলু টমেটো সবগুলো সেদ্ধ হয়ে একদম কিন্তু গলে গেছে। তো এখন আমি এখানে দিয়ে দিলাম গরম জল। তো এই দেখো গরম জল দেওয়া হয়ে গেছে। এই যে একটু ঘন হবে, তো সেই জন্য জলটা মানে আন্দাজ করে দিতে হবে। তো দেখো আমার এদিকে কিন্তু জল দেওয়ার পর আমি ঢেকে রেখেছিলাম আর ডালটা কিন্তু আমার রান্না হয়ে গেছে। আর এইদিকে আমি এখন মাছগুলো ভেজে রাখছি। তো মাছগুলো দেখো আমি এখানে লবণ, হলুদ আর সর্ষের তেল দিয়ে রেখেছিলাম, মাখা হয়নি। তো এখন মেখে নিচ্ছি। আর তোমাদের দেখানোও হয়নি যে আমি কি কি দিয়েছি, তো সেই জন্য আমি বলে দিলাম। তো এখানে আমি লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ আর তেল দিয়ে মাছগুলোকে এখন আমি ভালো করে মেখে নিচ্ছি। তো মাছগুলো দেখো আমার মাখানো হয়ে গেছে, এখন ভেজে নেব। তো সেই জন্য মাছ ভাজার জন্য আমি এখানে কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। আর আমার ছেলে স্কুলে গেছে, তো তখন একটা মাছ ভাজা করে খেয়ে গেছিলো, তো সেই তেলটাই ছিল, সেই তেলেই দেখো আমি মাছগুলো ভেজে নিচ্ছি।
তো এভাবে মাছগুলো ভেজে নেওয়ার পর মাছগুলোকে কাটা ছাড়িয়ে নেব। তো এই দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। তারপর আমি মাছগুলো থেকে কাটাগুলো ছাড়িয়ে নিয়েছি। তো এখন আবার আরেকটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে এখন আমি দিয়ে দিব সাদা তেল, কারণ মাছগুলোকে যেহেতু আমি কাটা ছাড়িয়ে নিয়েছি সেই জন্য মাছগুলোকে আবার আরেকটু ভেজে নিতে হবে। তো দেখো তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। এখন আমি এখানে মাছগুলো দিয়ে দিব, মানে বেছে রেখেছিলাম যে মাছগুলো, সেই মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছগুলো এখন ভেজে নেব। তো মাছগুলো দেখো দেওয়া হয়ে গেছে। আর আমি এখানে দিয়ে দিব একটু ধনে পাতা। তো এই দেখো আমি এখন ধনে পাতা দিয়ে দিচ্ছি, আর একটু ধনে পাতা দিব শেষে। তো ধনে পাতা দিয়ে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো মাছগুলো দেখো আমার ভাজা কিন্তু কমপ্লিট। এই যে মাছ দেখো ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে ডালের মধ্যে মাছগুলোকে দিয়ে দেব। দেখো ডালটা কিন্তু আমার একদম রান্না পুরো কমপ্লিট। তো তারপর আমি এখানে মাছগুলো যে ভেজে নিলাম সেই মাছগুলো এখানে দিয়ে দিলাম। তো এই দেখো মাছগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি ডালের সঙ্গে মাছগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মাছগুলোকে মেশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচি। তো ধনে পাতা কুচি দিয়ে আর একটু নেড়ে নিয়ে তারপর নামিয়ে নেব। তো এই দেখো ধনে পাতা দেওয়া কমপ্লিট। আর এই রান্নাটাই কিন্তু ধনে পাতা না দিলে একদমই ভালো লাগে না খেতে, আর একটু বেশি করেই ধনে পাতা দিতে হয়। তো ধনে পাতা দিয়ে আমি নামিয়ে নিলাম একটু নেড়ে। তো এই দেখো এখন আমি নামিয়ে নিচ্ছি, তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। তো বন্ধুরা আজকে আমার মাছ দিয়ে মুসুর ডাল রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর আজকের রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট করবে আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আর আমাদের চ্যানেলে তোমরা কেউ যদি নতুন হয়ে থাকো তাহলে বন্ধু হয়ে আমাদের দুই বান্ধবীর পাশে থাকবে। টাটা।